হাই গাইস, আমাদের নতুন ভ্লগে আপনাদেরকে স্বাগতম। এ মেহু, এ মেরা বাচ্চা হুয়া দিক চা, এ মেরা ক্লায়েন্ট হু। আসতে পর স্ট্রে দাঁড় করে রাখছি আর আমি রিভিউ রাখবো, কারণ এমনি তো এরা রিভিউ দেবে না। প্রোডাক্ট নিতে আইসে বাসায়, এখন আমি চাপে ধইরা মুখটা ধোয়াইয়া এবার সাদা সাবান রিভিউ রাখবো। অবশ্য সে ওকে ও হয়েছে ওর মোটু আন্টি। এই এটা কে তোমার?
Mutante.
হ্যাঁ, এটার মোটু আন্টি, কিন্তু সে এখন শুকিয়ে গিয়েছে আগের থেকে।
Mutante.
মাশাআল্লাহ অনেক শুকাইছে।
হ্যাঁ, ওয়েট লসের কম্বো খাই শুকাইছি আমি, কফি কম্বো খাইছি, খাই শুকাইছি।
কি খেয়ে শুকাইছো কাও? ও আরো মোটা ছিল, মাশাআল্লাহ শুকাইছে এখন, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
হুম,
এখানে এমনিতে তো রিভিউ দিবে না, এলাকে বাসায় এসে চাপে ধরে রিভিউ রাখতেছি, বুঝছো?
অনেক
হ্যাঁ এবার ধো। এই তোমার মুখটা এত গোলাপি কেন আপু?
আমি পিঙ্ক জুস খেয়েছি তাই আমি গোলাপি হয়ে গেছি।
ওয়াও, তোমার মতো আমি গোলাপি হইলাম না কেন?
হুম, আপনি খান না তাই?
তুমি আমার থেকে ফর্সা বেশি এই জন্য।
না, আমি আপনার প্রোডাক্ট মেকে মেকে ফর্সা হয়ে গেছি।
মাশাআল্লাহ। দেখি আফা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন, মাশাআল্লাহ হইছে, মাশাআল্লাহ।
এই তোমরা কি চাপাবাজি রিভিউ দাও নাকি আমাকে?
না, মোটেও না, চাপাবাজি রিভিউ দিব কিসের জন্য? দুই হাজার বিশ সাল থেকে এই পর্যন্ত প্রোডাক্ট নিছি, আলহামদুলিল্লাহ কোনো প্রোডাক্টে কোনো খারাপ ব্যাড রিভিউ নাই, সবগুলো ভালো সব।
সাদা সাবানটা দেখাও, দেখাও বাবু।
এই যে সাবান,
এটা কি তুমি সত্যি মা হো?
সত্যি মাখি। আমি বাসায় বাসায় যে একটা সুন্দর একটা ইয়ে দিয়ে পাঠাবো না আপনাদের।
আচ্ছা ঠিক আছে। আর কি নিবা এখন? কি নিতে আইছো এটা কও।
আমি ময়শ্চারাইজার ক্রিম নিব আর হচ্ছে কফি নিব।
আচ্ছা এবার ওই যে চাঙ্গে ওঠো যাও, কারণ আমি তোমাকে নামাই দিতে পারবো না। তোমরা যারাই এখন প্রোডাক্ট নিতে আসবা সবাই চাঙ্গে বাইয়া গাছ বাইয়া উঠে আবার প্রোডাক্ট নামাবা, কারণ এখানে কারণ বাসায় আসছো, বাসা থেকে তো আমি প্রোডাক্ট দেই না কাউকে, প্রোডাক্ট যায় শোরুম থেকে। যারা যারা বাসায় এসে প্রোডাক্ট নিবা তাদের তাদের এখন এভাবে করে নামাই নিতে হবে। ওকে, কয়টা নিবা?
একটাই নিব, আর একটা ময়শ্চারাইজার নেই।
আচ্ছা ওকে, ময়শ্চারাইজিং ওই যে আছে ওইখানে দেখো কয়টা রাখা আছে দেখো। ময়শ্চারাইজিং শেষ পর্যায়ে দেখছো, শোরুমে আছে অবশ্য।
হ্যাঁ,
ওকে, এটা হলো ডাবো ময়শ্চারাইজিং, দেখেন আপনারা, আমি একটু দেখাই দিই। আচ্ছা ওকে, এটা হলো কোরিয়ান ডাবো ময়শ্চারাইজিং। ডাবো একটা ব্র্যান্ড আমরা জানি, এবং একদম অরিজিনাল কোরিয়ানটা আপনারা পাচ্ছেন, যেটা আপু নিচ্ছে। আর আমি আমারটা আপনাদেরকে দেখাই দিই একটু। তো এই হলো ডাবো ময়শ্চারাইজিং, যেটা হোয়াইটেনিংয়ের কাজ করে। নর্মালি কোনো ময়শ্চারাইজিং কিন্তু ফর্সা করে না, নিভিয়া মিভিয়া এগুলো যা আছে দেখলে দেখবেন কালো লাগে, বাট এটা দিলে আপনাকে ফর্সাও লাগবে। এটা ডে নাইট সবসময় ইউজ করতে পারবেন, এবং এটা একদম অরিজিনাল কোরিয়ান ডাবো ময়শ্চারাইজিংটা। সো যাদের এটা লাগবে এটা দ্রুত অর্ডার করে ফেলেন, এবং এটা বিগ সাইজের কিন্তু। হ্যাঁ, তুমি এখন আরও কি ম্যাক্স এত সাদা থাকা জায়গা,
আমি ডে ক্রিম দিয়েছি আর ময়শ্চারাইজার দিয়েছি।
তুমি যে আমার ডে ক্রিম দিছো টাকা দিয়ে দাও কেন?
আমি কিনবো, আমি কিনবো তখন তখন আপনার টাকা দিয়ে দেবো। আমি এখন কিনছি তো দিয়ে দিব না, আপনারটা দিব তো কার্ডটা দিব আমি।
কেন তুমি তুমি আমারটা দিছো কেন তুমি? ওমা,
আমি আপনার পুরান ক্লায়েন্ট, আপনি আর আমার গিফট করবেন একটা একটা করে।
আমি তোমার গিফট করবো তাই?
হ্যাঁ,
তোমার দিয়ে রিভিউ ভিডিও বানায় রাখছো, হে পেমেন্ট চাও।
তাহলে এটা এটা পেমেন্ট দেওয়া লাগে আমারে, তাহলে পরে আমি ওইটারও দিব মনে।
না কি সুন্দর, হে আমার ক্রিম ক্রিম আইনে দিয়ে মাইককে সাদা হয়ে তার জায়গা দেওয়া অবস্থাগুলো। হ্যাঁ
না, আপনার মতো তো সুন্দর লাগে না আমারে, সত্যি কথা।
হ্যাঁ, তোমার অনেক অনেক কিউট লাগে সত্যি সত্যি আপু। দেখো ও ক্রিম দেওয়ার পর তোমরা অনেক কি পরিমাণ সাদা লাগতেছে আর আমারে লাগতেছে কি, তুমি অনেক সাদা হইছো।